নিনজা, এটা হচ্ছে হাইড্রো অয়েল ব্রেক। অয়েল ব্রেকের সুবিধা হচ্ছে আপনি ওয়ান ফিঙ্গার টাচে এটা ব্রেক করতে পারবেন এবং জায়গায় ব্রেক হবে, যেখানে ব্রেক করবেন ঠিক সেখানে ব্রেক হয়ে যাবে। আর রিংটা থাকবে অ্যালুমিনিয়াম হাই রিম। এটাতে কিন্তু হাই রিম হলে আপনার সুবিধা হয় যে প্রচুর পরিমাণে প্রেশার আপনি চাকার উপরে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। থাকবে অ্যালুমিনিয়ামের বেল্ট থাকবে, সাসপেনশন কাভার থাকবে, দুই চাকার উপর মাডগার্ড থাকবে। আর এখানে হচ্ছে আপনার পানি রাখার একটা স্ট্যান্ড আমরা লাগিয়ে দিব পানির বোতলের, আর এখানে গিয়ার প্রোটেকশন একটা কার্ড লাগিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফাইভ স্টার সাইকেল স্টোরে আরো একটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আপনারা যারা নিত্য নতুন সাইকেলের আপডেট চাচ্ছেন তারা কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু নিত্য নতুন সাইকেলের আপডেটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আজকে যে কালেকশনটা দেখাবো সেটা কিন্তু অয়েল ব্রেকের মধ্যে একটা gear collection. So oil brake cycle অনেকেই চান, অনেকেই ভালো কোয়ালিটির সাইকেল কম মানে আপনার হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে অয়েল ব্রেকের ভালো ভালো কোয়ালিটি সাইকেল খুঁজতে থাকেন, তো তাদের জন্য আজকে নিয়ে আসছে। এটা কিন্তু নিনজা কোম্পানির একটা সাইকেল। এই যে দেখেন নিনজা, এটা হচ্ছে হাইড্রো অয়েল ব্রেক, অয়েল ব্রেকের সাইকেল, খুবই ভালো কোয়ালিটির একটা সাইকেল। এটা আপনি রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে এটা কিনতে পারবেন। নিনজা কিন্তু সবসময় ভালো কোম্পানির সাইকেলই বাজারে প্রবেশ করে। তারা অয়েল ব্রেকের সাইকেল আছে, গিয়ার সাইকেল আছে নিনজার, পাশাপাশি আপনি নন গিয়ারও কিন্তু ভালো ভালো সাইকেল কিন্তু নিনজা সবসময় প্রডিউস করছে। সো এই সাইকেলের আমরা যদি প্রথমে থেকে দেখি, এটা কিন্তু পিছনে থাকবে 8 গিয়ার, সামনে থাকবে 3 গিয়ার। আপনার এই যে এখানে দেখি, এখানে 8 গিয়ার থাকতেছে পিছনে, সামনে থাকবে 3 গিয়ার। তিনটা 24 স্পিডের একটা cycle, obviously oil brake cycle, খুব ভালো মানের একটা অয়েল ব্রেক। অয়েল ব্রেকের সুবিধা হচ্ছে আপনি ওয়ান ফিঙ্গার টাচে এটা ব্রেক করতে পারবেন এবং জায়গায় ব্রেক হবে, যেখানে ব্রেক করবেন ঠিক সেখানে ব্রেক হয়ে যাবে। শিফটার গুলো থাকবে কিন্তু ভালো কোম্পানির শিমানো, শিমানো কিন্তু বিশ্ববিখ্যাত কোম্পানি, এটা কিন্তু পার্টস গুলো সবসময় ভালো তৈরি করে। আর এখানে দেখেন প্রত্যেকটা জায়গায় নিনজা লেখা থাকবে খোদাই করে। সাসপেনশনটা থাকবে গোল্ডেন কালারের সাসপেনশন, রং পড়বে না, মরিচা পড়বে না। লক আউট ফর্ম থাকতেছে, চাইলে লক করতে পারবেন সাসপেনশনটা। আর স্মুথ সাসপেনশন কিন্তু এটা, হবসটা কিন্তু কালারফুল হবস থাকবে। আর সামনে আপনার যেটা বললাম যে সামনে যে চাকাটা ইউজ করছে এটা কিন্তু হচ্ছে টায়ারটা ইউজ করছে সামনে পিছনে দুইটা জায়গায়, না ভালো টায়ারই কিন্তু নিনজা সবসময় তৈরি করে। আর রিংটা থাকবে অ্যালুমিনিয়াম হাই রিম। এটাতে কিন্তু হাই রিম হলে আপনার সুবিধা হয় যে প্রচুর পরিমাণে প্রেশার আপনি চাকার উপরে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর তারপরে পিছনে যদি আপনি আসেন, এখানে দেখেন, এখানে কিন্তু এই যে চেঞ্জিংটাতে আছে শিমানো টার্নি, গিয়ারটাও শিমানো টার্নি, খুবই চমৎকার। গিয়ারগুলো কিন্তু খুবই স্মুথ এবং শিমানোর গিয়ার যেহেতু পারফেক্ট গিয়ার। আর বেয়ারিং বিবি সেটটা থাকবে কিন্তু একবারে আপনার অ্যালুমিনিয়াম, আপনার হচ্ছে বেয়ারিং, এই বিবি সেটটা থাকবে বেয়ারিং এ স্মুথ, সহজে আপনি হচ্ছে চালাইবেন, কোনো রকম সমস্যা নেই, স্মুথ চলতে থাকবে। আর এই সাইকেলে কিন্তু আপনার এই সাইকেলটা যদি আমাদের কাছ থেকে পারচেস করেন, আমরা কিন্তু 5টা গিফট অবশ্যই আপনাকে দিয়ে দিচ্ছি। একটা থাকবে অ্যালুমিনিয়ামের বেল্ট থাকবে, সাসপেনশন কাভার থাকবে, দুই চাকার উপর মাডগার্ড থাকবে। আর এখানে হচ্ছে আপনার পানি রাখার একটা স্ট্যান্ড আমরা লাগিয়ে দিব পানির বোতলের, আর এখানে গিয়ার প্রোটেকশন একটা কার্ড লাগিয়ে দিচ্ছি। তো সবকিছু মিলে এই সাইকেলটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। এটার প্রাইসটা নিচ্ছি মাত্র 17,500 টাকা।
oil brake আপনি 17,500 টাকা কিন্তু আসলে খুবই রিজনেবল একটা প্রাইস। সো এই প্রাইসের মধ্যে অয়েল ব্রেকের নিনজার একটা সাইকেল পেয়ে যাচ্ছেন বড়দের গিয়ার কালেকশন। সো এটা আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন, নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানাটা পাঠিয়ে দিলে আপনার ঠিকানা বরাবর কিন্তু আপনার সাইকেলটা পৌঁছে যাবে। বাকি টাকাটা আপনি হাতে পাওয়ার পরে দিতে পারবেন। আর আপনার অনলাইনে অর্ডারটা কনফার্ম করার জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের শোরুমে আসতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে মিরপুর 1 মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের নিচতলা 163 নাম্বার শোরুম। এখানে আসলে কিন্তু আপনি আমাদের পুরো শোরুমটা এক্সপ্লোর করতে পারবেন। আরো যে ধরনের gear collection, non gear collection, ছোটদের বড়দের যে ধরনের সাইকেল আছে যেগুলো, সেগুলো দেখে আপনি কিন্তু আপনার পছন্দের সাইকেলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। তত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।